চ্যানেল। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমরা এখন এসেছি Metiabruz Garments Festival 2024 যেটা চলছে, আমরা সফি কাঠগোলার মধ্যে একটা মার্কেটে এসেছি। মার্কেটের ওনারের সঙ্গে কিছু কথা বলবো। আপনার নাম? এই মার্কেটের নাম কি? এটা আপনার মার্কেট? আচ্ছা, 2023-এ যে গার্মেন্টস ফেস্টিভ্যালটা খুব সুন্দর হয়েছে, এবছর আমরা শুনি আরও ভালো হয়েছে। ফেস্টিভ্যাল সম্পর্কে আপনি কিছু বলুন যে কীরকম চলছে বা কাস্টমারদের রেসপন্স কীরকম?
এমএসএমই না দিকে এসে গেছে, 15 তারিখে ডেটে ম্যাটারটা এসছে বলে একটু মানে
না, তবু তো প্রশাসন ব্যবস্থা খুব সুন্দর আছে, বা এখানকার যত কাউন্সিলরগুলো আছে কাউন্সিলরগুলো যথেষ্ট হেল্প করেছে এবং নাদিয়ান থানা, মেটিয়াবুরুজ থানা, অন্যান্য আরও অন্যান্য থানাগুলো মোটামুটি আমাদের হেল্প
এটা নিয়ে নেবে,
সব রকম সাহায্য আমরা পেয়েছি।
করেছে। সব রকম হেল্পের কারণে মোটামুটি এটা এবছরেও সফল হয়েছে।
এটা লাও, এটা লাও।
আমরা চেষ্টা করবো আগামী বছরও যেন আরও সফল হয়। আর আমরা এখন একটা ভালো হোলসেলারের সঙ্গে কথা বলবো। এই মার্কেটে যত হোলসেলার আছে, যত কাস্টমারগুলো আছে, আমরা সবার আলাদা আলাদা করে ভিডিও এবং মালের রেট কীরকম এবং ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার এবং এখানে কিভাবে আসবে সেগুলো আমরা আপনাদের সব বলে দেবো। আপনারা আমাদের এসকে রূপা। আচ্ছা,
অনেক আমার সাথে চলি, হ্যাঁ।
তাছাড়া খরিদ্দারদের জন্য আছে, দেখানো হবে। এগুলো কীরকম রেঞ্জ এগুলো?
এগুলো সব 700-এর উপরে আছে, 700, 800।
700। কতগুলো কালার হবে?
হ্যাঁ, তিনটে কালার, তিনটে কালার সবার ক্যাটলগ।
কতগুলো কালার হবে? হ্যাঁ, তিনটে কালার হবে। আর দর্শক বন্ধুরা দেখুন, খরিদ্দারের যে রেডিমেড গার্মেন্টস যে সমস্ত সেলাইগুলো দেখতে পাচ্ছেন, একেবারে মোটামুটি কোয়ালিটিফুল ড্রেসগুলো সমস্ত দেখুন। এখানে ইন্টারলক ফিনিশিংগুলো আছে বা এখানে বিভিন্ন ধরনের ডিজাইন করা আছে।
এগুলো সব হ্যান্ডের, এগুলো হ্যান্ডের কাজ আছে, সব হ্যান্ড আছে।
এগুলো হাতের কাজ, মানে এগুলো প্রচুর পরিশ্রম লাগে, এগুলো
হ্যাঁ, এগুলো মানে সব হ্যান্ডের কাজ আছে, এগুলো
হাতের কাজ আছে সব। আর তাছাড়া এর এ আছে, যেমন কটা পার্ট আছে দেখুন, 5 পার্টের মাল।
5 পার্টের
মানে প্রথমে কাপড় আছে, তারপরে নেট আছে, বিভিন্ন ধরনের আছে। ধরুন এতগুলো পরিশ্রম করে এগুলো করা, যার কারণে একটু দামটা বেশি। আর দর্শক বন্ধুরা দেখুন, এটা একটু জুম করে দেখাও যে ডিজাইনগুলো কত সুন্দর করা আছে, খুব সুন্দর ডিজাইন করা আছে।
এই দেখেন সব হ্যানারই কাজ আছে।
এরও অনেকগুলো পার্ট আছে, দেখাবার দরকার নেই।
এটা তিনটে কালার পেয়ে যাবেন।
আর এই যে ডিজাইনগুলো এখন মার্কেটে নতুন চলছে, এগুলো দড়ি দিয়ে ছোটো বড়ো করা যায়, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই সিস্টেমটা এইভাবে আছে, ছোটো বড়ো করা যাবে।
হ্যাঁ, ছোট বড় করা যাবে। এটা আসছে
আচ্ছা, এগুলো বিভিন্নভাবে এগুলো সেটিং করা যায়, তাই তো? মানে যার যেরকম ইচ্ছা করতে পারে।
যে যেরকম।
হ্যাঁ, আমরা প্রথমে ভাবছিলাম যে ডিজাইন বলা যায়।
পিছন দিয়ে সর হাকিম।
আর কিছুটা ডিজাইনগুলো ভালো। আর তাছাড়া এখন এই যে প্লেটিং ডিজাইনগুলো,
তো উনি বলতেছে যে যে ক্যামেরা খালি লাল দাঁড়িয়ে দেয়, কি বলা কি বলে
দেখুন এখন এই প্লেটিংয়ের মার্কেট প্রচুর আছে।
মোবাইল খুললে লাল দাঁড়িয়ে
মানে এই সমস্ত আস্তিনগুলো কিন্তু এখন মার্কেটে ট্রেন্ডিংয়ে চলছে, যে এইগুলো সমস্ত মার্কেটে দেখবেন এই ধরনের আস্তিনগুলো আছে। আর কিছু দেখাবার আছে কি? এর কতগুলো ডিজাইন আছে, এই কতগুলো কালার আছে?
এটার তিনটে কালার, সবারই তিনটে করে কালার আছে।
তিনটে করে কালার আছে।
সবার এই পার পিস বক্সে একটা করে ক্যাটালগ দেওয়া থাকবে।
দর্শক বন্ধুরা, আপনারা যে এই ক্যাটলগগুলো দেখলে বুঝতে পারবেন যে এই হোলসেলারের কাজের সিস্টেমটা কীরকম, কত সুন্দর ফিনিশিং।
দেখাচ্ছি।
এগুলো ব্র্যান্ডেড কোম্পানি, তাই তো?
SK Rupa dress.
SK Rupa dresses branded company. আর যারা দেখছেন এই ক্যাটলগ দেখলে অনুভব করতে পারবেন যে ড্রেসগুলো কত ভালো।
শর্টের মধ্যেও আছে, এগুলো আপনাকে লং এর মধ্যে দেখাচ্ছে।
ও, এটা শর্টের মধ্যে আছে এগুলো।
হ্যাঁ, শর্টের মধ্যে উপরে আছে।
আচ্ছা, আর দর্শক বন্ধুরা দেখুন, এই গার্মেন্ট ফেস্টিভ্যালের জন্যে মার্কেটে যে সমস্ত ডিজাইনেরা সারা বছর ধরে করে সেইগুলো কিন্তু দেখাতে চায় না, তবুও আমরা আপনাদেরকে কিছু দেখালাম। এবারে আপনারা অবশ্যই এই মার্কেটে আসুন। আর এই মার্কেটে আসতে গেলে আপনাদেরকে ঠিকানা আমরা বলে দিচ্ছি। প্রচুর ডিজাইন আছে, কত ডিজাইন দেখাবো, অত ডিজাইন দেখানো সম্ভব হবে না।
ভাই ভারী লোক বুঝ।
হ্যাঁ ঠিক আছে, কারণ howrah বা শিয়ালদা থেকে যারা এই ভিডিওটা দেখবেন, দর্শক বন্ধুরা আপনারা যারা এই ঠিকানা জানেন তারা অবশ্যই স্কিপ করে বেরিয়ে যেতে পারেন, কারণ আমরা প্রত্যেকটা ভিডিওতে বলেছি।
যে কীভাবে এই মার্কেটে আসবেন। কেন ভিডিওটা কেউ যে কোনো দেখার পরে সে যদি ঠিকভাবে আসতে না পারে তাহলে আমাদের ভিডিওটা করা বেকার। মানে যারা ঠিকানা জানে তারা স্কিপ করে বেরিয়ে যান, অসুবিধা নেই। আমরা টোটাল প্রত্যেক ভিডিওতে বলে দিই ঠিকানাগুলো কীভাবে আসবেন সেই হিসাবে। যেমন ধরুন howrah থেকে কেউ যদি আসে, ওলা উবের সব কিছু আছে। এবারে কেউ যদি মনে করে আমরা বাসে যাবো, সে ব্যবস্থাও আছে। যেমন howrah থেকে 12 বাস ধরলে আপনার সফির কাঠগোলার মোড়, এখান থেকে মাত্র 1 মিনিটের রাস্তা, 1 মিনিটের মধ্যে এখানে আসা যাবে।
হ্যাঁ,
মার্কেটের নামটা JS tower, JS centre.
J centre.
যাই হোক, মোটামুটি সফির কাঠগোলা এসে আমরা শেষে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলে আপনারা অবশ্যই সফির কাঠগোলা বা আশেপাশে যেখানেই আসেন না কেন এসে ফোন করলে এই হোলসেলারের সঙ্গে পরিচয় হয়ে যাবে। আর হোলসেলারের অনার হচ্ছে আপনার নাম?
ভাই বলো তাই বলো, ভাই সতেরো না
আচ্ছা, আপনাদের এই মার্কেটে কি কি বাজার?
ভাই না, আমি এটা জব্দ করে
শুক্রবার শনিবার। আর কোথায় বসে?
এই একটা
জব্বারে।
বসা হয় আপনার এসি টাওয়ারে বসা হয়, আছে
হ্যাঁ, এতগুলোতে বসে।
আপনাদের হাত ব্যথা না অ্যাওয়ার্ড দিতে হবে, আপনাদের হাত ব্যথা না অ্যাওয়ার্ড দিতেই হবে।
ভালো। মোটামুটি আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, অবশ্যই আপনারা যে যেখানে থাকবেন সেখান থেকে মাল কিনতে পারবেন। এই হাট থেকেও নিতে পারেন এবং বা এই সমস্ত
বুঝতে পারছি। ঘর কোথায় বলো তো?
অবশ্যই যখন যেখানে থাকবেন যে ভিডিওটা দেখছেন অবশ্যই সেখান থেকে মাল কিনতে পারবেন। তাছাড়াও যদি কোনো সময় সব মার্কেটগুলো বন্ধ থাকে, কন্ট্যাক্ট নাম্বার আমরা দিয়ে দেবো, আশা করি আপনারা সব ভালো কোয়ালিটিতে মাল পেয়ে যাবেন।
ওনার ঘর হয়তো গ্যাস ফ্যাক্টরি ওইখানে। ওনার বোনাই, ওনার বোনাই, ওই লোকের বোনাই ওইটা।
আগেরবারে যে গার্মেন্ট ফেস্টিভ্যাল হয়েছিল সেটা তো অনেকটাই ভালো ছিল, এবছর আরও ভালো হয়েছে। তাছাড়া আমরা দেখেছি খরিদ্দারের যে রেসপন্স ছিল খুব ভালো। আর মানে যে যেমন কোয়ালিটি নেবে, যেমন মানে গ্রামের যে সমস্ত কোয়ালিটিগুলো হয় তারাও মাল পেয়ে যাবে, আর যারা টাউনের স্টাইলে মাল চায় তাদেরও এখানে ব্যবস্থা আছে, মানে সব রকম আছে। মেটিয়াবুরুজে আপনারা অবশ্যই আসুন। আর ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে সস্তা হচ্ছে আপনার, ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে সস্তায় কাপড় পাওয়া যায় ধরুন ইন্ডিয়াতে, আর ইন্ডিয়ার মধ্যে থেকে সব থেকে সস্তা kolkata মেটিয়াবুরুজ।
আমাদের এখানে বিশ্বাসটা
হ্যাঁ,
কাস্টমার যারা আসে তারা অতিরিক্ত অন্ধবিশ্বাসে আসে, আর আপনার টাকা পয়সা পুরো সেফটি, কোনো অসুবিধা নেই,
একদম। এখানে যদি কেউ যদি রাত 2টোর সময়ও যদি ঢোকে তার গেস্ট হাউসের কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই, সব থাকা খাওয়া দাওয়ার সব ব্যবস্থা আছে।
তাছাড়া কেউ কোনো অসুবিধায় পড়ে গেলে অবশ্যই আমাদের চ্যানেলে জানালে আমরা যতটুকু পারবো হেল্প করবো। কেন বিজনেস সংগঠিত কারণে আমরা অবশ্যই আপনাদের হেল্প করতে পারবো এবং যে কোনো হোলসেলারের সঙ্গে আপনারা সাহায্য চাইলে সাহায্য করতে পারবেন। কোনো কাস্টমার কোনো সমস্যায় পড়ে গেলে
ওই সিঁড়িতে উঠে এই সিঁড়িতে লাভ
সহযোগিতা হবে।
আসতে গেলে কাস্টমারের হেল্প
আর তাছাড়া এখানকার ডিজাইনগুলো প্রতি সপ্তাহে চেঞ্জ,
প্রতি সপ্তাহে প্রতি মাসে
প্রতি সপ্তাহে প্রতি মাসে চেঞ্জ হয়। আর ফেস্টিভ্যালের জন্য উদ্দেশ্য করে এক মাস আগে থেকে, মানে এখন সামনে ঈদ বলে সেই ঈদের উদ্দেশ্যে কিছু মাল তৈরি হয়েছে এবং সামনে ফের পুজো যখন আসবে তার জন্য আলাদা মাল তৈরি হয়। প্রতিটা অকেশনের জন্য আলাদা আলাদা মাল তৈরি হয়। আর অবশ্যই আপনারা যে যেখান থেকে দেখছেন সফির কাঠগোলায় যে সমস্ত হোলসেলারগুলো আছে এনাদের ড্রেসগুলো দেখুন এবং টোটাল মিডিয়াগুলো করে দেখুন। আর অবশ্যই Digital Kolkata 24 ফেসবুক পেজটা আপনারা পেজ লাইক করে রাখবেন এবং পেজটা ফলো রাখবেন, কারণ রেডিমেড গার্মেন্টসের যাবতীয় তথ্যগুলো আপনারা ওখানেই পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলটা হলো সম্পূর্ণ কাপড়ের ক্যাটাগরির চ্যানেল আছে, কাপড়ের ছাড়া আমরা অন্য কোনো ভিডিও আপলোড করবো না আশা করি। আপনারা আমাদের চ্যানেলটা দেখতে থাকুন। এক মিনিট, আর আপনাদের কন্ট্যাক্ট নাম্বার চাই দর্শক বন্ধুরা, অবশ্যই আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা আমরা দিতে ভুলে গেছিলাম।
আছে, চেক কার্ড দেখো, 9830
না ওই রকম
ব্যাপারটাই।
তা বিলের উপরের অংশটা নাম্বারটা দিতে
হ্যাঁ, বিলের ওপরের অংশটা দিয়ে দাও না।
বিলটা না কেন অনেক শেষ SK Rupa Dresses,
বাড়ি বাড়ি
লাইট জ্বালানো, লাইট জ্বালানো।
এনাদের এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা ফোন করে নেবেন, নিলে আপনারা প্রয়োজন হলে আপনারা কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে নেবেন।
শোরুমে এসে বসে রয়েছি, ভাড়া দিয়ে পুরোটি খারাপ এটা
আর প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়, আপনারা অবশ্যই ফোন করে কথা বলবেন এবং এখান থেকে মাল কিনলে আশা করি আমাদের পুরো অল ইন্ডিয়ার মধ্যে সব থেকে চিপ
নতুন বিল হয়েছে।
তুমি না বসলে সেটা আলাদা ব্যাপার।
সব থেকে ভালো। সেটা আমরা যে মুখে বলছি তাই নয়, আপনারা অবশ্যই
ও তো থাকবে মনে হচ্ছে।
না, খুলবে না।
তার মধ্যে আমাদের এখানে
থাকবে না।
মানে শুরু থেকে এসে আমার এই কলকাতা থেকে আমরা এটা করে আসছি এই ব্যবসায়।
এছাড়া আমরা অন্য কিছু ভাবতেই পারি না,
আমারটা লোবো তারপর।
কিনতে আরো ভালো
মানে আমরা এর উপরেই ভালো কোয়ালিটি।
বানাতে
ছোট কিছু।
আরো ভালো মাল।